একমাত্র আল্লাহর উপর অটুট বিশ্বাস থাকার কারণেই একজন হজযাত্রীর জন্য দু দুবার বিমান অবতরণ করেন পাইলট। লিবিয়ার দক্ষিণাঞ্চলের এক নির্ভীক যুবক আমের মাহদি চলতি বছরের হজ পালনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সৌদি আরবের দিকে। কিন্তু যাত্রা শুরুর মুহূর্তেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। এ ঘটনা ইখলাস ও আল্লাহর কুদরতের জীবন্ত দৃষ্টান্ত হয়ে উঠেছে। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এ অলৌকিক ঘটনা। তিন দিন আগের ঘটনা, ঘড়ির কাঁটায় ঠিক বারোটা, দুপুরের হজ ফ্লাইটের নির্ধারিত সময়। আমের ছিলেন তার দলের সর্বশেষ হাজি, যিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ট্রিপলি বিমানবন্দরে পৌঁছান। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরেই নিরাপত্তা কর্মকর্তা তাকে জানান তার পাসপোর্ট সংক্রান্ত একটি সিকিউরিটি ইস্যু দেখা দিয়েছে, যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না। বাকিরা সবাই বোর্ডিং শেষ করে প্লেনে উঠতে থাকেন, আর আমের আল্লাহর উপর বিশ্বাস করে একা বসে থাকেন অজানা এক পরিণতির অপেক্ষায়। এই পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা এসে বলেন, আল্লাহ সবকিছুর উপর কুদরত রাখেন, হয়তো এ হজযাত্রা আপনার কপালে ছিল না। কিন্তু আমের ভয় পাননি, মুখে ছিল দৃঢ় বিশ্বাস। জবাব দিলেন, ইনশাআল্লাহ প্লেনটি উড়বে না, আবার ফিরে আসবে। আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি অবশ্যই যাব। তার বিশ্বাসের সঙ্গে জবাব দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে গেল প্রথম অলৌকিক ঘটনা। এয়ারপোর্টে ঘোষণা এলো, প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর সেটি এক্ষুনি ফিরে আসছে। বিমানবন্দরে সবার চোখ এখন উপরে, কিন্তু তাতেও পাইলট আমেরের জন্য দরজা খুলেননি। দ্বিতীয়বারও আমেরকে ছেড়ে প্লেনটি উড়ে গেল। দ্বিতীয়বার ফেরা প্লেনটি আবারও সমস্যার সম্মুখীন হয়। এবার মৌসুমি ঝড়ো আবহাওয়ার কারণে প্লেনটি নিরাপদে আবার মাটিতে ফিরে আসে। তখন পাইলট নিজেই বলেন, আল্লাহর কসম, আমি আর বিমান উড়াবো না।